লাইভে আসলাম অনেকদিন পর। আমাকে আমার মোবাইলে একটি মেসেজ দিয়েছে ইউটিউব কোম্পানি লাইভ করার জন্য। আজকে গুরুত্বপূর্ণ আপনাদেরকে একটি বিশেষভাবে বলছি, যাদের মনে কোনো চ্যানেল আছে ইউটিউবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি অনেকজন যারা নতুন মনে করেন যে ঠিক আছে 2024 সাল পরে 25 সাল, 25 সালের পরে মনে করেন যে ঠিক আছে আপনারা মনে করেন চ্যানেলে এই ইউটিউবে দিছে 6059 সাবস্ক্রাইব অরিজিনালভাবে লাগবে আপনাদের, তারপরে আপনাদের চ্যানেল মনিটাইজ হবে। অনেক কিছু ইউটিউবের গাইড মেনে চলন লাগে আপনাদের। মনে করেন ভিডিও অনেক টাইমে ভাইরাল কেন হয় না, আপনাদের সঠিক সময় মনে করেন ভিডিও আপনাদের ছাড়তে হবে। মনে করো ভিডিওটা ছাড়তে হবে 5টার দিকে ছাড়বেন একটা, আর 7টার দিকে ছাড়বেন একটা। প্রতিদিন দুইটা করে ভিডিও ছাড়বেন, আপনাদের ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হবে ভিডিও। আশা করি আপনাদের সাবস্ক্রাইব বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, সব কিছু বাড়বে। আর আপনাদের চ্যানেলের বিষয়ে বলছি, YouTube channel, YouTube company channel কখনো আপনাদের ডিলিট করবে না। কারণ কেন ডিলিট করবে না? আপনাদের নিজের ভয়েস দিয়ে মনে করেন আপনারা ভিডিও বানাইবেন, অন্য যদি আপনারা ভিডিও ব্যবহার করেন, ঠিক আছে, অন্যের মিউজিকটা বন্ধ দেখবেন আর নিজস্ব আপনার ভয়েস দিবেন, ভয়েস দিয়ে ভিডিও বানাইবেন। অনেক অনেক কিছু যদি আপনার ভিডিও ছাড়েন, আপনার ফটোটা ওই জায়গায় রাখবেন, ভিডিওটা ওই জায়গায় পেস্ট করবেন, অন্য কিছু হালকা ব্যবহার করবেন। আশা করি আপনার কোম্পানি মনিটাইজ দিবে। কারণ আমি তো কখনো লাইভে আসিনি, এই প্রথম কোম্পানি আমাকে মেসেজ দিয়েছে, লাইভে আসলাম। তা এখন আমার লাইভের তারপরে সঠিক কথা আপনাদের বলছি, ইউটিউব আপনি ধীরে ধীরে কাজ করবেন, কখনো কখনো ছাড়বেন না ইউটিউব। দেখবেন হঠাৎ করে, হঠাৎ করে আপনার কোম্পানি মনিটাইজ দিয়ে দিবে। কিন্তু 6059 সাবস্ক্রাইব লাগবে অরিজিনালভাবে, তারপরে আপনার কোম্পানি মনিটাইজ দিবে। এছাড়া কিন্তু আপনি মনিটাইজ পাইবেন না। আপনাকে অনেক ধরনের ভন্ডামি করবে যে চ্যানেল ডিলিট হয়ে যাবে, ওই যে এগুলো সম্পূর্ণ ভুল। আচ্ছা, আপনারা যদি কোম্পানি চ্যানেল ডিলিট করে, আপনাকে আগে আপনারা মেসেজ দিবে কোম্পানি। কারণ আমি যে নতুন, কিন্তু কোম্পানি আমাকে কিন্তু মেসেজ দেয় 2 দিন পরে পরে, কোম্পানি এক সপ্তাহ পরে, 15 দিন পরে কোম্পানি মেসেজ দেয় যে ভিডিওগুলো আমি ছাড়ি, মেসেজ দিয়ে আমাকে জানায়।
বুঝছেন? মেসেজ দিবার পর আপনাদের আমি ভিডিওটা পারি না, মেসেজটা দাবাইতাম। আগামী কালকে, ঠিক আছে, আমি আপনাদেরকে আমি মেসেজগুলো দেখাবো বাংলাতে কপি করে। দেখবেন আপনারা মেসেজগুলো পড়বেন, সেখানে কি লেখা আছে, কি দিচ্ছে ইউটিউবে। লাইভ করবেন, ভিডিও ছাড়বেন, নিজের কন্টেন্টের গান করবেন, গান করবেন, যে কেউ ভালো লাগে আপনার কন্টেন্ট ভালো ভালো করে ছাড়েন, সমস্যা নেই, আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? ইনশাল্লাহ চালিয়ে যান, সবচেয়ে ভালো হবে। আপনারা এই ইউটিউব কখনো আপনারা ছাড়বেন না, ইউটিউবের গাইড আপনারা গাইড মেনে চলবেন। কোম্পানি আপনাদেরকে মেসেজ দিব, যে কোনো ধরনের ভিডিও আমরা কোনো কোম্পানিকে মেসেজ দিই, আপনারা কেউ যদি আপনার ভিডিও যদি মনে করেন রিপোর্ট মারে, 3 মাস, 3 মাস পরে মনে করে রিপোর্ট চলে যাবে ভিডিওর। খুব গুরুত্ব আজকে বলছি আপনাদের, কোনো টেনশনে কোনো ভয় নাই। আপনারা যাদের মনে হয় চ্যানেল আছে তারা চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। মনে কোনো কোম্পানি দিব, কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি, ঠিক আছে? কারণ যে মেসেজগুলো কোম্পানি আমাকে দিয়েছে, আমি নতুন, প্রত্যেকটা আমার ভিডিও, গানের ভিডিও আমাকে প্রত্যেকটা আমি শর্ট ভিডিও দিই, কতটুকু আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব লাগবে কত, আমাদের মেসেজ দিয়ে আমাকে জানায়, অরিজিনালভাবে, অরিজিনালভাবে জানায়, মেসেজ দিয়ে আমাকে জানায়। আপনাদেরকেও কিন্তু আপনাদের চ্যানেল ডিলিট হলেও কোম্পানি আপনারা মেসেজ দিয়ে জানাবে, কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই। আপনাদের চ্যানেল আপনারা গান চালিয়ে যান। যদি কোম্পানি দিচ্ছে, কোম্পানির ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আর যদি ভিডিও ভাইরাল না হইলেও মনে করেন আপনারা কন্টিনিউ ধরে রাখবেন, চালা যাবেন। কত লোক হুমকি দিয়ে দাম করে দিবে, চ্যানেল ডিলিট হয়ে যাবে, বকর চক্কর বলবে, কখনো তাদের কথা চালিয়ে যাবে না। স্যার, ভিডিও কোম্পানি আপনি যার ভিডিও ব্যবহার করছেন, কোম্পানি আপনারা মেসেজ দিয়ে জানাইবো যে এটা আপনার ব্লক করে রাখবো, না মনে করে রিপোর্ট মারিব কোম্পানি। 3 মাস পরে ওই ভিডিওটা কোম্পানি দেখবো যে ভিডিওটা কার। ভিডিওটা চেক করার পরে কোম্পানি আপনাদের ভিডিও মনে করে রিপোর্ট মারবো কোম্পানি। দেখে শুনে রিপোর্ট। আমি কিন্তু রিপোর্ট খাইছি একটা ভিডিও, আমার কোম্পানি কিন্তু মেসেজ দিচ্ছে। তা চিন্তা করলাম পরে মেসেজ দিবার পরে কোম্পানি আমার মেসেজ দিয়ে, ভালো ভালো মেসেজ দেয়, কিন্তু কখনো একটা খারাপ কখনো মেসেজ আমার কখনো কোম্পানি দেয়নি। তাই আমি ইউটিউব এখনো চালিয়ে নিতেছি, ভিডিও দিতেছি, যাই হোক। কারণ আমার নিজস্ব ভিডিও কোম্পানি আমাদের, আমি অন্যের ভিডিও, আপনার ভিডিও ব্যবহার করলে আপনার নিজস্ব কিছু ভয়েস দিবেন, ভয়েস দিয়ে অন্যের ভিডিওতে আপনার যে ভয়েসটা থাকে, তাহলে আপনি ভিডিও চালাবেন, কোম্পানি মনিটাইজ দিব, ইনশাল্লাহ এগিয়ে যান, সফলতা আসবে। আজকের জন্য আল্লাহ হাফেজ। আর আগামীকালকে আমি আমার যে ভিডিওগুলো কোম্পানি আমাকে মেসেজ দিচ্ছে লাইভ করার জন্য, আজকে লাইভে আসলাম কি আপনাদেরকে যে বলার জন্য। অনেকজনে দেখি বলে যে ইউটিউব ডিলিট করে দেবে কোম্পানি। আশা করি কোম্পানি আপনাদের ডিলিট চ্যানেলের সমস্যা থাকলেও কোম্পানি আপনাদের মেসেজ দিয়ে জানাবে, কোনো সমস্যা নাই।
আপনি চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা আসবে। ভয় পাইবেন না। ইউটিউব কখনো ছাড়বেন না। যখন আপনি নামছেন ইউটিউবে, শেষ দেখা দেখে যাবেন এটার মধ্যে কি আছে ইউটিউবে। চালিয়ে যান ইনশাআল্লাহ, চালিয়ে যান, সফলতা আসবে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। কালকে আমার যে মনে করো মেসেজগুলো দিছে কোম্পানি লাইভের, ওই মেসেজগুলো আপনারা আমি কপি করে একটা ইয়ে করি, মনে করেন যে ম্যাজিকের ভিতরে কিন্তু আমি দেখাবো ওই জায়গায় কী লেখা আছে। 6059 সাবস্ক্রাইব, যারা নতুন, 2025 সালের পরে যারা নতুন, 2025 সালের জন্য তাদের সাবস্ক্রাইব লিখবো 6059 সাবস্ক্রাইব লিখবো। ওয়াচ টাইম আপনি 4000 দিছে, কিন্তু 4000-এর পরে আপনি কিন্তু মনিটাইজ পাইবেন না। কিন্তু 6059 সাবস্ক্রাইব লিখবো অরিজিনালভাবে। আমার কিন্তু ওয়াচ টাইম 32,800 ওয়াচ টাইম, আর 1065 আমার সাবস্ক্রাইব। এর আমি প্রতিদিন ভিডিও আপলোড করতেছি, দিতেছি, ইনশাল্লাহ সফলতা আসার জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ। আগামীকালকে আসবো আপনাদের মাঝে, সেখানে কোম্পানি আমাকে কি কি দিয়েছে, 1000 যখন সাবস্ক্রাইব হয়েছে, 1000 সাবস্ক্রাইবের পরে কি দিছে মেসেজটা, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। 1000 সাবস্ক্রাইবের পরেও ঠিক আছে, পরে কি দিছে মেসেজ তারাই আমি দেখাবো আপনাদেরকে, যে অরিজিনাল ভাবে আপনারা দেখবেন যে ইউটিউবের গাইড অরিজিনাল বা আপনাদের মেসেজটা আমি কালকে দাবামু কপি করে ওই জায়গাতে মেসেজের মাধ্যমে আপনারা লিখে ওই জায়গায় কি লেখা আছে, ঠিক আছে। যারা মনে করেন শিক্ষিত কম তারা বুঝবেন, আর যারা মনে করেন শিক্ষিত তারাও কিন্তু বুঝবেন ওই জায়গায় অরিজিনাল। আজকের জন্য আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আশা করি যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটু সহযোগিতা করে সাবস্ক্রাইব করার জন্য এগিয়ে যাবেন। অরিজিনাল আপনাদেরকে আমি সব কিছু শোনাবো, অরিজিনাল গাইড কি, সেখানে কি লেখা আছে, ইউটিউবের মেসেজ কি দিয়েছে। আজকে আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো ভালো থাকবেন দর্শক। আজকের জন্য।